আমার ডুইবা গেছে ঘর, ডুইবা গেছে বাড়ি, কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। আমার ডুইবা গেছে ঘর, ডুইবা গেছে বাড়ি, কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। দয়া করো হে দয়াময়, ক্ষণে ক্ষণে বাড়ছে যে ভয়। দয়া করো হে দয়াময়, ক্ষণে ক্ষণে বাড়ছে রে ভয়।
চতুর্দিকে যাচ্ছে সোনা শুধুই আহাজারি। আমার ডুইবা গেছে ঘর, ডুইবা গেছে বাড়ি, কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। আমার ডুইবা গেছে ঘর, ডুইবা গেছে বাড়ি, কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি।
থই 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 জলের ঢেউ,
মুখে ধরাই কাফন, কবর খোঁড়ার মাটি অনেক লাশ করিতে দাফন। থই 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 জলের ঢেউ, মুখে ধরাই কাফন, কবর খোঁড়ার মাটি অনেক লাশ করিতে দাফন।
অবশ্য সুর কান্না চোখে, বনের পানি ঢুকছে মুখে। অবুঝ শিশুর কান্না চোখে, বনের পানি ঢুকছে মুখে। গায়ের শক্তি ফুরিয়ে এসে হয়েছে অনাহারি। আমার ডুইবা গেছে ঘর, ডুইবা গেছে বাড়ি, কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। আমার ডুইবা গেছে ঘর, ডুইবা গেছে বাড়ি, কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। একে একে ভেসে গেল প্রিয় সকল কিছু, প্রাণটা চলে যায় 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 বান নিয়েছে পিছু। একে একে ভেসে গেল প্রিয় সকল কিছু, প্রাণটা চলে যায় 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 বান নিয়েছে পিছু। নেই যোগাযোগ সবার সাথে, চেয়ে আছে মোনাজাতে। নেই যোগাযোগ সবার সাথে, চেয়ে আছে মোনাজাতে। ভয়াল বাণী হচ্ছে বাড়ি লাশের সারি। আমার ডুইবা গেছে ঘর, ডুইবা গেছে বাড়ি, কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। আমার ডুইবা গেছে ঘর, ডুইবা গেছে বাড়ি, কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি। কোথায় যাব আমি এখন ভিটে মাটি ছাড়ি।